তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের third summative evaluation তথা third unit test তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফাইনাল পরীক্ষার জন্য ক্লাস ফাইভের পরিবেশ বিদ্যার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা এই ভিডিওটি না টেনে পুরো দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার ছ নম্বর set, Bolpur girls high school. এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু হচ্ছে। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একের দাগে পরিবেশ বান্ধব পরিবহন হলো মোটর সাইকেল, সাইকেল, বাস। সঠিক উত্তরটি হল অপশন খতে সাইকেল। পরের প্রশ্ন, বিশ্ব বয়স্ক দিবস পনেরোই জুন, পনেরোই জুলাই, পয়লা অক্টোবর। সঠিক উত্তরটি অপশন গতে পয়লা অক্টোবর। পরের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি হলো লোহা, পেট্রোলিয়াম, তামা। সঠিক উত্তরটি অপশন খতে পেট্রোলিয়াম। পরের প্রশ্ন, প্রেসার কুকারের প্যাকেটে ছাপ দেখা যায় এফপিও, আইএসআই, আগমার্ক। সঠিক উত্তরটি অপশন খতে আইএসআই। পরের প্রশ্ন, শুমেকার লেভি হলো একটি ধূমকেতু নক্ষত্র গ্রহ। সঠিক উত্তরটি অপশন কতে ধূমকেতু। পরের প্রশ্ন, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে তিস্তা তোরসা জল ঢাকাতে। সঠিক উত্তরটি অপশন গতে জল ঢাকাতে। শূন্যস্থান পূরণ করা দুই দাগে রয়েছে। দুই দশমিক একে দাগে তাল পাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে পুঁথি, পুঁথি বলে। দুই দশমিক দুই দাগে কয়লার উপাদানটি হলো ড্যাশ কার্বন, কার্বন। পরের প্রশ্ন, চন্দ্রগ্রহণ হয় ড্যাশ তিথিতে পূর্ণিমা, পূর্ণিমা তিথিতে। দুই দশমিক চার দাগে গৌণ জোয়ারের ড্যাশ পরে মুখ্য জোয়ার হয় বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে, ছাব্বিশ মিনিট পরে। দুই দশমিক পাঁচ দাগে ড্যাশ বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা শিশুদের অধিকার চোদ্দ বছর। পরের প্রশ্ন দুই দশমিক ছয় দাগে আইলা হয়েছিল ড্যাশ সালে দু হাজার নয় সালে। এরপরে নিচে শুদ্ধ অশুদ্ধগুলি লক্ষ্য করো। তিন দাগে নিচের বিবৃতিগুলি শুদ্ধ বা অশুদ্ধ লেখ। তিন দশমিক একের দাগে বিবৃতির সরি পৃথিবীর কক্ষপথটি গোলাকার, অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো উপবৃত্তাকার। দুই দশমিক তিন দাগে গ্যালিলিও গ্যালিলি টেলিভিশন তৈরি করেন, অশুদ্ধ। কি হবে? সঠিক উত্তরটি হলো টেলিস্কোপ তৈরি করেন, টেলিস্কোপ। তিন দশমিক তিন দাগে আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়, শুদ্ধ। পরের প্রশ্ন, সপ্তমী অষ্টমী তিথিতে ভরা কোটাল হয়, অশুদ্ধ।
ভরা কোটাল হয় পূর্ণিমা অমাবস্যা তিথিতে, আর সপ্তমী অষ্টমী তিথিতে মরা কোটাল হয়, মরা কোটাল। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে রয়েছে হড়পা বান, পানসি, হুইয়া, বিষাক্ত গ্যাস। ডান দিকে রয়েছে এক প্রকার নৌকা, পাখি, কার্বন ডাইঅক্সাইড, উত্তরাখণ্ড। আচ্ছা, হড়পা বান কি হবে? উত্তরাখণ্ড, মানে এখানে ঘ লিখবে, ঘ। পানসি হবে এক প্রকার নৌকা, এখানে ক লিখবে, ক। তারপরে হুইয়া হবে খতে পাখি, বিষাক্ত গ্যাস হবে কার্বন ডাইঅক্সাইড গতে। পাঁচে দেখে একটি বাক্যে উত্তর দাও। পাঁচ দশমিক এক একটি অপ্রচলিত শক্তির নাম লেখো। সৌরশক্তি, সৌর শক্তি। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? Richter scale. Seismogram যন্ত্র ভূমিকম্প মাপা হয়, রিক্টার স্কেল ভূমিকম্প তীব্রতা মাপা। আচ্ছা, আমি সিসমোগ্রাফ যন্ত্র লিখছি, সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট মিনিট, আট মিনিট। চার দশমিক দুটি নরম কাণ্ডের গাছের নাম লেখো। কলা, পেঁপে, কলা, পেঁপে। পাঁচ দশমিক কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীন দেশে, চীন দেশে। কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে? ডাইনোসর, ডাইনোসর। ছয় দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছয়টি। ছয় দশমিক এক ভূমিধস প্রতিরোধে দুটি উপায় লেখো। উত্তর, পাহাড়ে ধসপ্রবণ এলাকাগুলিতে পর্যাপ্ত বাঁধ দেওয়া, এটা লিখবে। আর এই পয়েন্টটা লিখবে, পাহাড়ি ঢালে যথাসম্ভব বৃক্ষরোপণ করতে হবে। ছয় দশমিক দুই দাগে চন্দ্রগ্রহণ কাকে বলে? উত্তর, কোনো কোনো পূর্ণিমার রাতে পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে এক সরলরেখায় চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, ফলে চাঁদকে দেখা যায় না। এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলে। ছয় দশমিক তিন দাগে বন থেকে আমাদের কি কি দেয়? স্যার, বন আমাদের কি কি দেয়? উত্তর, বন আমাদের যা যা দেয় সেগুলো হলো বাঁচার জন্য অক্সিজেন, আসবাবপত্র তৈরি কাঠ, ঔষধ, মোম ও মধু, ফুল ফল, জ্বালানি কাঠ, কাগজ, মশলা ও দড়ি, আঠা, ধুনা, রেশম, রাবার, রবার, গন্ধ, রজন। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী দুটি গ্যাসের নাম লেখো। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী দুটি গ্যাসের নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাই অক্সাইড, তারপরে নাইট্রোজেন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাই অক্সাইড, এছাড়াও সালফার ডাইঅক্সাইডের নাম লিখতে পারো, সালফার ডাই অক্সাইড। ছয় দশমিক পাঁচের দাগে রাতের আকাশে তারারা মিটমিট করে কেন? উত্তর, নক্ষত্রগুলি থেকে পৃথিবী থেকে বহু বা তারাগুলি তারা বা নক্ষত্রগুলি পৃথিবী থেকে বহু লক্ষ কোটি কিমি দূরে অবস্থান করছে। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে নক্ষত্রদের আলো বা তারাদের আলো আসে, তাই মিটমিট করে জ্বলতে দেখা যায়। ছয় দশমিক ছয় দাগে জলচক্রটি ছকের মাধ্যমে দেখাও। এই ছকটি দেখাবে তোমরা। প্রথমে লিখবে জলাশয় ও নদী সমুদ্র থেকে তীরচিহ্ন দিবে, লিখবে জলীয় বাষ্প, তারপরে লিখবে পাহাড়ের মাথায় মেঘ ও বরফ, ওখান থেকে তীরচিহ্ন লিখবে, দিয়ে লিখবে বৃষ্টি ও পাহাড়ি নদী থেকে এখানে জলাশয় ও নদী সমুদ্র থেকে একটা তীরচিহ্ন দিবে, দিকে একটা তীরচিহ্ন দিবে। ছয় দশমিক সাতের দাগে আবহাওয়ার পূর্বাভাস বলতে কি বোঝায়? উত্তর, কোনো স্থানের আবহাওয়ার সংক্রান্ত বিভিন্ন অবস্থা, যেমন ঝড় বৃষ্টি, ঠান্ডা গরম, আবহাওয়ার গতিবেগ, বায়ুচাপ, আর্দ্রতা প্রভৃতি সম্পর্কে আগাম তথ্য সরবরাহকে আবহাওয়ার পূর্বাভাস বলে। সাথে দাগে নিম্নলিখিত চারটি প্রশ্নের উত্তর দাও। সাত দশমিক এক দাগে বন সংরক্ষণের উপায়গুলি লেখো। উত্তর, অকারণে প্রয়োজনের অতিরিক্ত গাছ কাটা বন্ধ করতে হবে এবং মানুষকে এই বিষয়ে সচেতন করতে হবে। দু নম্বরে লিখবে বনভূমিতে অপরিণত গাছ কাটা বন্ধ করে নতুন নতুন চারা গাছ রোপণ করতে হবে। সাত দশমিক দুই দাগে সূর্যগ্রহণের একটি চিত্র অঙ্কন করো। সূর্যগ্রহণে তোমরা এই ছবিটা আঁকবে, এই সূর্য, মাঝখানে চাঁদ, নিচের দিকে পৃথিবী। বুঝতে পেরেছ? চিত্র দেখা যাচ্ছে পৃথিবী ক ও খ, এই যে ক ও খ স্থান মধ্যবর্তী অংশ থেকে সূর্যকে একেবারে দেখা যাচ্ছে না, মানে এখান থেকে এই কোণের মধ্যে কোনো দেখতে পাচ্ছে না। ওই স্থানে সূর্য আড়া চাঁদের আড়ালে চলে যায়, এখানে সূর্যগ্রহণ হবে। সাত দশমিক তিন থেকে শিশুদের অধিকারগুলি উল্লেখ করো। এক নম্বর বেঁচে থাকার অধিকার, দু নম্বর খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন নম্বর স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি।
সাত দশমিক চারের দাগে পথ নিরাপত্তা মেনে রাস্তায় বেরোলে কি কি করা উচিত? উত্তর এক নম্বরে গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করব। দু নম্বরে বাবা মা বাবা মা বা বড় কারোর সঙ্গে মোটর বাইকে চাপলে নিজে হেলমেট পরবো, অন্যকে হেলমেট পরতে বলবো। তিন নম্বর সিগন্যাল দেখে রাস্তা পার হবো। চার নম্বর জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হবো। পাঁচ নম্বর রাস্তা পার হওয়ার জন্য ফুটব্রিজ বা সাবওয়ে থাকলে তা ব্যবহার করব। ছ নম্বর রেলওয়ে ক্রসিং পার হওয়ার সময় সিগন্যাল দেখে পার হব। সবুজ সিগন্যাল থাকলে ও যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাসে চড়ে নির্দিষ্ট স্টপেজে ওঠা নামা করব। রাস্তার পাশে ফুটপাত দিয়ে হাঁটব। ফুটপাতহীন রাস্তায় বাঁ দিক দিয়ে হাঁটব। রাস্তায় সদা সতর্ক থাকব। সাত দশমিক পাঁচ থেকে ভূমিকম্পে আমাদের কি কি ক্ষতি হয়? উত্তর এক নম্বর বাড়ি ঘর ভেঙে বহু মানুষ মারা যেতে পারে, রাস্তাঘাট ফেটে গিয়ে ধস নামতে পারে, নদীর গতি পরিবর্তন হতে পারে, সমুদ্রে সুনামি হতে পারে। তার জন্য আমাদের কি কি সাবধানতা অবলম্বন করা দরকার? ভূমিকম্পের সময় আমাদের যে সকল সাবধানতা নেওয়া উচিত তা হলো বাড়ির ভেতর থেকে ফাঁকা জায়গায় চলে আসা, ঘর থেকে বেরোতে না পারলে টেবিল, খাট বা শক্ত কিছুর তলায় আশ্রয় নেওয়া, লিফটের বদলে সিঁড়ি দিয়ে নেমে আসা, গ্যাস, মোমবাতি, হিটার প্রভৃতি জ্বলন্ত বস্তু নিভিয়ে ফেলা, বিদ্যুৎ ও জলের সরবরাহ বন্ধ করা প্রভৃতি। সাত দশমিক ছয় দাগে স্বাস্থ্য কাকে বলে? দৈহিক ও মানসিকভাবে শরীরের সুস্থতাই হলো স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো রাখতে আমাদের কি কি করা উচিত? মানব জীবনে স্বাস্থ্য হলো অমূল্য সম্পদ। সুতরাং স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কতগুলি করণীয় দিক রয়েছে, সেগুলি হলো শরীরের যত্ন নেওয়া, ব্যক্তিগত পরিচ্ছন্নতা স্বাস্থ্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। আমাদের উচিত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া ও সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এমনকি শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া, জলপান করা, শাকসবজি খাওয়া, খেলাধুলা করা, শরীর চর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত আচ্ছা খাওয়া, জলপান করা, শাকসবজি খাওয়া, খেলাধুলা করা, শরীর চর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত যোগব্যায়াম করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।